এইগুলোই তো গরু।
হ্যাঁ, টাটি গরু, টাটি গরু।
ভাই এত দূরে থাবড় দেন গরু ব্যথা হয় না ভাই?
না না, টাটি ব্যথা পাবো কি রে?
না ব্যথা পাবে, ব্যথা পাবো কি? আমি তো ব্যথা পাই, আর গরু পাইব কি?
তারপর আরো আস্তে
শক্ত গরু ভাই।
দেখছেন টাটি গরু, দেখেন, এই
থাবড় দিন ভাই।
এটা 4 দাঁত, এটা 2 দাঁত।
দেখছেন,
এটা 4 দাঁত, ওটা 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, সস্তা সস্তা লাগাই দিছি।
এটা কত বলে দিচ্ছেন একদম?
এটা 115 আর 110।
110, 115। দর্শক এই মুহূর্তেই আমরা আছি হযরতপুর গরুর হাটে। দর্শক হাসা গরু লাস্ট কোনটা কত হলে একদম ছেড়ে দিবেন?
এটা হাসা গরু এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করো, এটা আশা করো।
লাস্ট দামি ভাই, এই 1000 2000 কম।
1000 2000 কম। আর দুইটা একসাথে নিলে ওই
দুইটা 100,000 ডিসকাউন্ট 15,000,
কত? 15,000, 2,15,000।
215। হ্যাঁ,
দুইটা একসাথে নিলে ডিসকাউন্ট দর্শক 2,15,000।
দুইটা নিলে ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
2,15,000 হলে বিক্রি করে দিবে হযরতপুর গরুর হাটে। কোরবানির গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে। ভাই কি অবস্থা হাটে, বেচা বিক্রি কেমন?
প্রচুর গরু আমদানি, কাস্টমার নেই।
কাস্টমার নাই? হ্যাঁ, আজকে কি দুইটাই আনছেন?
আমি আনছি ভাই 17টা।
17টা?
এই দুইটাই ছোট, বড়গুলো বেচবো আর এইটা করে ফিরে দিন একটা।
এই দুইটাই ছোট। আচ্ছা আচ্ছা।